بسم الله الرحمن الرحيم.
আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আহসান ভাই, আপনার প্রশ্নের উত্তরের আগে যেটা বলবো, আপনি প্রশ্ন করেছেন একটি যে আপনি কি পরিচয় দিবেন নিজেকে, মুসলিম নাকি আহলে হাদিস নাকি সালাফি নাকি হানাফি নাকি শাফি, এটা পরিচয় দিবেন। পরিচয় দেওয়ার আগে আপনার প্রোফাইলের পিকচারটা আপনি পরিবর্তন করে নিন। এর আগেও আপনাকে বলেছি, আপনার প্রোফাইলের প্রোফাইলের যে পিকচার, এটা একটা নারীর ছবির মতো লাগছে এবং দেখতে খুব খারাপ। আপনি পিকচারটা, আপনার প্রোফাইল ছবিটা পরিবর্তন করে নিন, এটা আপনার জন্য উত্তম হবে। জাযাকাল্লাহ খায়ের। দ্বিতীয় হচ্ছে যে দেখেন, আপনিও মুসলমান, আমিও মুসলমান, তবে লেখে ডাক্তার হারুনুর রশিদ, কাজী ইব্রাহিম, এভাবে লেখে না, তাহলে সে কেন কাজী লেখলো? সে তো মুসলিম। বলবে কাজী ইব্রাহিম না লিখে যদি বলে আমি মুসলিম আমি মুসলিম, তাহলে তো সবার নাম নামও লেখার দরকার নাই। নাম কেন এক মানুষের, আমার নাম সাইফুল ইসলাম, আপনার নাম আহসান, কেন? লিত্তামাইয়ুজ, এটা পরিচয় হওয়ার জন্যে, পৃথক করার জন্যে যে আপনার একটা নাম আমার একটা নাম। এখানে অনেক সময় পরিচয় নিজের নাম দিয়ে হচ্ছে, অনেক সময় পরিচয় হয় বংশ দিয়ে, অনেক সময় পরিচয় হয় লকব দিয়ে, লকব হচ্ছে উপনাম দিয়ে, ডাক নাম দিয়ে, ডাক নামেও সব হয়। দুজনের নাম যখন এক হয়ে যায়, যখন আপনার নাম আহসান হবে আমিও আহসান হব, তখন দেখা যায় আপনাকে উপনাম দেওয়া হচ্ছে আপনার বড় ছেলের নামে, যে আবু অমুক, আমি আবু সারা, যেমন আমার ছেলে মেয়ের নাম আবু সারা, তো আমি আবু সারা, আপনার ছেলের নাম আপনি আবু মোহাম্মদ, আবু, এই যে পার্থক্য করা হচ্ছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন এই যে গোত্র, বিভিন্ন বর্ণের, এগুলো সব পার্থক্য করার জন্য হয়েছে। তো এইরকম একটি এক এমন সব এক সময় পরিস্থিতি এসেছিল, এমন একটা সময় পরিস্থিতি এসেছিল যখন সাহাবীদের যুগের শেষের দিকে শিয়া, খারেজি, কাদেরিয়া এদের যখন প্রভাব হয়েছিল, তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস সর্বপ্রথম আহলুস সুন্নাহ ওয়াল জামাআত নামে একটি লকব চালু করেছিলেন, যে আহলুস সুন্নাহ ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহ, এই আয়াতের ব্যাখ্যাতে তিনি বলেছেন যে ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু আহলুস সুন্নাহ ওয়াল জামাআ ওয়া তাসওয়াদ্দু উজুহু আহলুল বিদআহ, বেদাতীদের চেহারা কালো বর্ণ হয়ে যাবে। তো এগুলো সিফাতি নাম, এগুলা গুণবাচক নাম, এটা পরিচয় দেওয়ার জন্য আহলে আহলে হাওয়াদের কাছ থেকে বেদাতীদেরকে পার্থক্য করার জন্য আহলুল হাদিস, আহলুল হাদিস কোরআন এবং সুন্নাতের অনুসারী, এটা একটা উপনাম হিসাবে, একটি সিফাতি গুণবাচক নাম হিসাবে এটা প্রচলন হয়েছিল। তারাও মুসলমান, সর্বপ্রথম তো মুসলমান সবাই, কুবুরি যে যে সুফি, যে তরিকত, যে দেওয়ানবাগি, সে কিন্তু সে বলছে আমি মুসলমান, সাইদাবাদী সে মুসলমান, ওই ভণ্ড যারা চরমনাই তারাও বলছে মুসলমান, সবাই কিন্তু মুসলমানকে দাবি করছে, সবাই কিন্তু নিজেকে মুসলমান পরিচয় দিচ্ছে। দেখুন যে আপনি যে এই যে সত্যের দাওয়াত যে পেয়েছেন, সত্যের দাওয়াত পাওয়ার কারণে কিন্তু আপনি এই গ্রুপে অ্যাড হয়ে আজকে কোরআন এবং সহিহ হাদিস জানার চেষ্টা করতেছেন। এটা হচ্ছে আহলুল হাদিস পরিচয় দেওয়ার কারণেই। প্রত্যেকেই যদি মুসলমান পরিচয় দিত, অন্য কোনো পরিচয় থাকতো না, তাহলে আপনি পার্থক্য নির্ণয় করতে পারতেন না যে চরমনাই কারা আর কারা আহলুল হাদিস। এই যে আপনি কেন কেন এদের এখানে মানুষ আসছে, কেন ভিড় জমাচ্ছে, কেন অন্য আকীদা থেকে সরে আসছে? এই আহলুল হাদিস পরিচয় দেওয়ার কারণে। সবাই যদি নিজেকে মুসলমান বলতো তাহলে সেখানে আপনি পার্থক্য করার আপনার কোনো ক্ষমতা থাকতে খুঁজে পেতেন না। সুতরাং মুসলমান সবাই, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মতের মধ্যে থেকে তেহাত্তরটা দল হবে। উম্মত কি? তারা প্রত্যেকটা মুসলমান, তারা সবাই মুসলমান। তাহলে মুসলমানের মধ্যে থেকে উম্মতের, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতটা মুসলমান সবাই। তো বলছে আমার উম্মতের তেহাত্তরটা দল হবে, বাহাত্তর দল হবে দোজখী, এক দল জান্নাতি, অথচ সবাই মুসলমান, অথচ সবাই মুসলমান। তো কারা এরা? বলছে লা তাজালু লা তাজালু, হাদিসটা এই মুহূর্তে মনে হচ্ছে না, যে আমার উম্মতের মধ্যে একদল যাহিরিন আলাল হক, তারা হকের উপর প্রতিষ্ঠিত থাকবে। এদেরকে কখন বলা হচ্ছে আহলুল হাদিস, কখন সালাফি, কখন বলা হচ্ছে ফিরকাতুন নাজিয়া। এদেরকে অনেক সময় এক এক নামে এক এক ভাবে তাইফাতুল মানসুরা, এক এক একটা সিফাতি নাম, এক গুণবাচক নাম, গুণবাচক নাম, এটা আর কিছু না, এরাও মুসলমান। সুতরাং মুসলমান আপনি পরিচয় দিবেন, আমরাও পরিচয় মুসলমান দিই, সবাই পরিচয় দেয়, কিন্তু এটা গুণবাচক নাম, মানুষের গুণবাচক নামকে আপনি অস্বীকার করতে পারবেন না। সুতরাং আপনি যদি কখনো পরিচয় দেন, দেখুন আপনি নিজেকে আহলে হাদিস পরিচয় দেন আর না দেন, আপনি যদি রফুল ইয়াদাইন করেন, আপনি যদি জোরে আমিন বলেন, আপনি যদি পায়ের সঙ্গে পা মিলিয়ে দাঁড়ান, আপনি যদি মাযহাবকে বেদাত মনে করেন, আপনি কিয়ামকে যদি অস্বীকার করেন, মানুষেরা এমনিই আপনাকে বলবে এ লা মাযহাবি, এ আহলুল হাদিস। আপনি যতই বাঁচার চেষ্টা করুন না, বাঁচতে পারবেন না। জাযাকাল্লাহ খাইর।